নিম্নচাপে পরিণত হওয়ার পরও প্রায় পঞ্চাশ ঘন্টা বাংলাদেশের অভ্যন্তরে ছিল। আর এর প্রভাবেই ভারী বৃষ্টি ও ঝোড়ো বাতাস বয়ে গেছে উপকূলীয় এলাকাগুলোয়। তুলনামূলক বেশি সময় ধরে ঝড়ের প্রভাব থাকার কারণে সেসব
পূর্বাভাসের তুলনায় কম গতি নিয়ে এগোচ্ছিল ঝড়টি। দিনের মধ্যভাগে এটি বাগেরহাট, নোয়াখালী ও চট্টগ্রামের স্থলভাগে বৃষ্টি ঝরায়। ঘণ্টায় সত্তর থেকে একশো বিশ কিলোমিটার বেগের বাতাসে ভেঙেছে বসতঘর, উপড়ে
কাটেছি, আজকে বোধহয় তিরিশটা গাছ কাটা হয়ে গেছে। রাত্রি আটটার মধ্যে গাছ কাটা কার্যক্রম আমাদের চলবে। হ্যাঁ, সামনে অগণিত গাছ আছে, অজস্র গাছ আছে। গাছ কাটতে কাটতে আমরা আগাবো একবার উপকূল এলাকায়। সম্মুখে আরও এক পনেরো কিলো যাবো, তারপরে হয়তো আজকে সারা হবে না, আগামীকাল সারা লাগবে। তারপরে আমরা লোকালে ঢুকবো, গ্রামের ভিতরে। আমরা খালি মেন রোডগুলো কাজ করতেছি।
ঘূর্ণিঝড়ের প্রভাবে সড়ক যোগাযোগ ব্যবস্থা আর মানুষের ঘরবাড়ির পাশাপাশি ব্যাপক ক্ষতি হয়েছে উপকূলীয়
ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড সুন্দরবন সংলগ্ন সাতক্ষীরা উপকূল। ঝড়ে বেশ কয়েক জায়গায় উপড়ে পড়েছে গাছ, ক্ষতিগ্রস্ত কাঁচা ঘরবাড়ি আর ফসলের ক্ষেত। এছাড়াও পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর আর ভোলায় ঝড়ে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে।
মাগো ঘরে উঠতে দেখেন সব ভাঙ্গিছে তছনছ।
মনে হয় যে পাঁচ দিনের মধ্যে কোনো খাবার দাবার হবে না আমাগো। চুলা।
এলাকার মৎস্য সম্পদের। সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা জেলার বিভিন্ন অঞ্চলের শত শত মাছের ঘের প্লাবিত হয়েছে। বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে মাছ চাষিদের।
ঘের ছাড়া তো আমাদের আর কোনো পথ নেই, লবণ পানি। এখন ওই ঘেরের পরে এই ভরসা ছিল, তো ওটা তো গেছে। কারণ আমাদের ওই সাথে সাথে ক্ষতিগ্রস্ত, এটা কাটিয়ে উঠতে গেলে তো অনেক সময় লাগবে।
প্রায় পনেরো বিঘা ঘের আমার, এই পনেরো বিঘা ঘেরে প্রায় আর নাইলেও তিন লাখ টাকার মতন আমার নগদ ক্যাশ গেছে।
আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি সহ নানা কারণে সাম্প্রতিক বছরগুলোতে হওয়া ঘূর্ণিঝড়গুলোর তুলনায় দীর্ঘস্থায়ী হয়েছে ঘূর্ণিঝড় রিমাল। আর এর স্থায়িত্ব বেশি হওয়ার কারণেই ক্ষয়ক্ষতির পরিমাণও বেড়েছে কয়েক গুণ।